আসসালামু আলাইকুম। আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম আমরা কিছু দেশি মুরগি এবং কোয়েল পাখির ডিম সংগ্রহ করেছি। এই ডিমগুলো আমরা ইনকিউবেটরে দিয়েছি, আপনারা দেখছেন ডিমগুলো এখন ঘুরাইতে হবে। তো আমরা এখন ঘুরাই দেব ডিমগুলা। তো এই ডিমগুলা এখানে নিরানব্বই পিস কোয়েল পাখির ডিম আছে এবং আটষট্টি পিস আছে দেশি মুরগির ডিম। তো আমরা এই ডিমগুলো এখন উল্টাই দিব, কারণ আপনারা জানেন যে এই ইনকিউবেটরে ডিম দিলে এই ম্যানুয়াল ইনকিউবেটরগুলোতে আমাদের ডিমগুলা উল্টাই দিতে হয় হাত দিয়ে, অটোতে দেওয়া লাগে না, কারণ অটোতে রোলিং করে, এই জন্য দেওয়া লাগে না। তো দেখুন মার্ক করা ছিল, এই মার্ক অনুযায়ী এই যে ঘুরাই দেবো আমরা। এই মার্কটা করা কারণ যেন আমরা ঘুরাইলে বুঝতে পারি যে কোন পাশ এখন ঘুরছে। তো আমরা এখন সবগুলা ডিম আমরা ঘুরাই দিব, তো আপনারা দেখতে থাকুন। এইভাবে আমাদেরকে দেশি মুরগির ডিমগুলো আমাদেরকে একুশ দিনে ডিম ফোটে, অতএব সতেরো থেকে আঠারো দিন এইভাবে ঘুরাই দিতে হবে। তারপরে আমরা হ্যাচারে রাখবো, ওই সময় আর ঘোরানো লাগে না। আর আপনারা বলতে পারেন নিচে এই তুষ কেন দিয়েছি। এই নিচে এই তুষ দেওয়ার কারণ, এই তুষ ধানের তুষ দেওয়ার কারণ হচ্ছে এই ডিমগুলো যেন সঠিকভাবে বসে থাকে, নড়াচড়া না করে এবং ডিমের গায়ে তাপমাত্রাটা পরিপূর্ণভাবে লাগে। এর কারণ হচ্ছে তুষটা যখন গরম হয়, ওম হয়, তখন উপরে নিচে দুই দিকে সমান তাপমাত্রা থাকে, এই জন্য আমরা নিচেই তুষ দেওয়ার চেষ্টা করি। তো এখন আমরা এই ডিমগুলো সবই এই দেখছেন এইভাবে ঘুরাই দিব। আর এখানে একটা ফ্যান আছে ছোট, এই ফ্যানটা সব জায়গায় তাপমাত্রা এবং আর্দ্রতা ছড়াই দেয়, যেন সব জায়গায় সমান থাকে আর্দ্রতা এবং তাপমাত্রা। দেখতে থাকুন আমাদের ডিমগুলা ঘোরানো হচ্ছে। এটা দেশি মুরগির ডিম, অরিজিনাল দেশি মুরগি। আমরা এই ডিমগুলা নিজের নিজেদের বাসায় মুরগি পালন করার জন্য বসিয়েছি। আমাদের বাড়িতে কিছু মুরগি ছিল, সেই মুরগিগুলা এই শীতের মধ্যে রানীক্ষেত হয়ে মারা গেছে সবগুলা। তো ভাবছিলাম যে এখন বাড়ি ফাঁকা ফাঁকা লাগে, কিছু দেশি মুরগি ওঠানো যাক। তো এই কারণে এই দেশি মুরগির ডিমগুলা সংগ্রহ করা। তো ইনশাল্লাহ আমরা এরপরে আরও ফোটাবো ডিম। আর এখানে কোয়েল পাখির ডিম আছে। আমার আগে কোয়েল পাখি ছিল, এখন নাই। এইগুলা দিয়ে আমি আবার শুরু করতে চাচ্ছি। বাচ্চা কিনতে গেলে অনেক ই হয় যে ভালো বাচ্চা দেয় না, খারাপ বাচ্চা দেয়। আমি এরকম একবার শিকার হয়েছিলাম, পরিস্থিতির শিকার হয়ে এক জায়গা থেকে বাচ্চা নিয়েছিলাম দুইশো পিস। তো সেই বাচ্চা ছয় মাস পোষার পরেও ডিম দেয় নাই। এই জন্য ভাবলাম নিজেই ডিম ফুটাইয়ে বানাইনি। এই জন্য আমরা অরিজিনাল জাপানি কোয়েলের ডিম নিয়ে এসেছি এবং এখানে দিছি, দেখি কত পিস বাচ্চা ওঠে, আপনাদের সবই দেখানো হবে। তো দেখুন দেশি মুরগির ডিমগুলো সবই উল্টানো হয়ে গেছে, এখন কোয়েল পাখির ডিমগুলো উল্টাই দিলেই শেষ।